আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন রূপা দশ মিলিগ্রাম ট্যাবলেট। এখন জানাবো রূপা দশ মিলিগ্রাম ট্যাবলেটের কী উপাদান রয়েছে, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন, কোন কোন রোগের জন্য খেতে পারবেন, মাত্রা ও সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খেতে পারবেন কি না এবং সংরক্ষণ, আর সবশেষে সতর্কতা অবশ্যই খেয়াল রাখতে হবে। চলুন জানা যাক রূপা ট্যাবলেট। এর মধ্যে মূল উপাদান রয়েছে রুপাটাডিন দশ মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এরিস্টোফার্মা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। দাম প্রতি পিস বারো টাকা। এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে। মোট দাম ছয়শত টাকা। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ট্যাবলেটটি ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। নির্দেশনা: বিশেষজ্ঞ চিকিৎসকেরা এই ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। রুপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল এলার্জিক রাইনাইটি এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। সহজ করে বলতে গেলে অ্যালার্জির জন্য বেশ কার্যকর ওষুধ এবং যাদের চুলকানি আছে তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। অনেক সময় আছে অ্যালার্জিজনিত কারণে নাক দিয়ে পানি পড়া বন্ধ করতেও বেশ কার্যকর। কিন্তু যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক যাদের বয়স বারো বছরের উপরে দশ মিলিগ্রাম দিনে একবার সেবন করতে পারবেন। সেবন করার পদ্ধতি মুখে সেবনযোগ্য। রুপাটাডিন খাওয়ার আগে অথবা পরে যে কোনো সময় খাওয়া যায়। প্রতি নির্দেশনা: রুপাটাডিন অথবা এতে ব্যবহৃত অন্য যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তার মধ্যে দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, গলা শুকিয়ে যাওয়া, পরিপাকতন্ত্রের অস্বস্তি, বমি, ওজন বৃদ্ধি, বুক ধড়ফড় করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা, যে কোনো ওষুধ সতর্কতার সাথে সেবন করা উচিত। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে যাদের পঁয়ষট্টি বছরের বেশি তাদের অবশ্যই সতর্কতা নিতে হবে এবং যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি প্রযোজ্য নয়। সংরক্ষণ, ওষুধ আমরা ক্রয় করি কিন্তু যেখানে সেখানে ফেলে রাখি, সংরক্ষণ আমাদের খুবই প্রয়োজন। তিরিশ সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে, আলো ও আর্দ্রতা থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। মনে রাখবেন, সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম রূপা ট্যাবলেটটি কিসের জন্য খেতে পারবেন। আবারও বলছি, রুপাটাডিন এলার্জিক সমস্যা এবং চুলকানির জন্য বেশ কার্যকর। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায়, আল্লাহ হাফেজ।